এই শোক দিবস আমরা মানি না। আমরা শোক দিবস যখন করব সেই শোক দিবস তখন আমরা পালন করব। কালকে আমাদের শোক দিবসের দিন ছিল না, কালকে আমাদের প্রতিবাদের দিন ছিল। যেই মানুষদেরকে তারা নিজেরা মারছে সেই মানুষদের শোক প্রকাশ করার তাদের কোনো অধিকার নাই, সরকারের কোনো অধিকার নাই। আমাদের ভাইদের শোকের অধিকার শুধু আমাদের। সরকার কেন শোক প্রকাশ করতেছে, কিসের শোক প্রকাশ করতেছে? তারা প্রধানমন্ত্রী যখন বলে দিছে যে তোমাদের মানে আন্দোলন তো আমি মানে রাগ হয়ে আমি কোটা বাতিল করে দিছিলাম, এখন রাগ আমার শেষ হয়ে গেছে, এখন কোর্ট বাতিল করে দিছে। এই ধর একটা দেশের প্রধান কিভাবে পলিসি তৈরি করতে পারে রাগের মাথায়? পলিসি যেটা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষকে এফেক্ট করে, রাগের মাথায় সে পলিসি তৈরি করবে কি বুঝে? তারপরে এটা কোনো দায়বদ্ধতা নিবে না, আচ্ছা ঠিক আছে। তারপরে আপনি যে অজস্র অপমানজনক কথা বলছেন সেটার জন্য আপনি ক্ষমা চান, সেটাও চাবে না। শত শত মানুষ মারা গেছে সেটার জন্য ক্ষমা চান, সেটাও চাবে না। উল্টা প্রত্যেকটা যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, পুলিশ, বিজিবি, আর্মি, দুনিয়ার যা আছে, আমাকে কালকে আমার ফ্রেন্ড বলছে যে মনে হয় কোনো পুলিশ আর থানায় নাই, সব পুলিশ মনে হয় রাজপথে। তো থানায় তাহলে তোদের কাজ কি? তোদের কাজ কি রাস্তায় মানুষে মারা নাকি থানায় কেস ইনভেস্টিগেট করা? আমরা দাবি জানাচ্ছি যে প্রত্যেকটা আইন শৃঙ্খলা বাহিনী তাদের কাজে ফেরত যাক, এই প্রধানমন্ত্রী ক্ষমা চাক এবং আমাদের প্রত্যেকটা মৃত গ্রেফতারকৃত স্টুডেন্টের বিচার হোক। কিছুই বুঝে না তো ওরা মারা গেছে কিভাবে? ওদেরকে কি জামাত বিএনপি মারছে? ওদেরকে কে মারছে? এই জবাবগুলো আমরা চাই। আমরা এখানে যারা যারা আসছি আমরা জানতে চাই আমাদের ভাই বোনরা কেন মারা গেছে, আমাদের ভাই বোনরা কেন জেলে এবং আমাদের মা বাবার বুক খালি হয়েছে কেন। আন্দোলনের শেষ হবে যখন আমাদের প্রত্যেকটা গ্রেফতারকৃত এবং মৃত সহযোদ্ধাদের বিচার আমরা পাবো, তখন তাদের আত্মা শান্তি পাবে এবং আমরা শান্তি পাবো। তার আগেই আন্দোলন থামবে না।
জানেন যে এই সময় চলমান যে গণহত্যা এবং আমাদের শিক্ষার্থী ভাইদের, বোনদের, জনগণের যে লাশ এতদিন ধরে আমরা দেখছি, একটা দুর্বিষহ দৃশ্য। এবং আমরা দেখলাম এই লাশের উপর দাঁড়িয়ে সরকার এখানে একটা রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে। গতকালকে আপনারা জানেন আমরা রাষ্ট্রীয় যে শোক তাকে প্রত্যাখ্যান করেছি এবং আজকে আমরা আমাদের ভাই হত্যার যে বিচার, সেই বিচারের দাবিতে হাইকোর্টে এবং বিভিন্ন জায়গায় জজ কোর্টে আমরা আমাদের একটা জাস্টিস ফর মার্চ কর্মসূচি আমরা এখানে পালন করতে এসেছিলাম। এবং সকালবেলা আমরা আসার পরেই দেখলাম যে এখানে আমাদের কীভাবে করে পুলিশ বাধা দিচ্ছে, আমাদের সঙ্গে পুলিশদের একটা ধস্তাধস্তির মধ্যে তারা আমাদেরকে বাধা দেয়। এক পর্যায়ে আমরা হাইকোর্টের ভিতরে ঢুকি এবং সেখান থেকে বেরিয়ে এখানে আমরা কিছুক্ষণ অবস্থান কর্মসূচি করি এবং আগামী দিনের যে কর্মসূচিটা আমরা এখান থেকে ঘোষণা দিই, আগামী শুক্রবার আপনারা জানেন বিকেল 3টায় এখানে আমরা ছাত্র জনতার উপস্থিতিতে একটা মহা শোকযাত্রা, এখানে শোক মিছিল করব। প্রেস ক্লাব থেকে শুরু হবে, সেটা শহীদ মিনারের দিকে যাবে এবং এখানে সারা দেশের বহু বিশিষ্ট লোক, শিক্ষক, বুদ্ধিজীবীরা থাকবেন। সেই সমাবেশে আপনাদের সকলকে আহ্বান করছি, আমরা থাকার জন্য, উপস্থিত হওয়ার জন্য আমরা আহ্বান করছি। এই আন্দোলনটা কিন্তু শুরু হয়েছিল কেবলমাত্র কোটা_আন্দোলন হিসেবে, এবং আপনারা দেখবেন এই কোটা_আন্দোলন যখন শুরু হয়, এই 56% যে কোটা ছিল তাকে একটা যৌক্তিক পর্যায়ে নামিয়ে আনার জন্য ছাত্রদের আন্দোলন ছিল। কিন্তু সেই আন্দোলনকে দমন করার জন্য আমরা দেখলাম সরকারি মহল বিভিন্নভাবে কি কুচক্র তারা করেছে। এক পর্যায়ে তার যে বাহিনী এখানে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে পাঠিয়ে তারা আমাদের উপর হামলা করে। বিশ্ববিদ্যালয়ের ভিতরে আপনারা জানেন নারী শিক্ষার্থীদের উপরে কি ভয়ঙ্কর আক্রমণ তারা করে। এক পর্যায়ে তারা যখন ছাত্রদের উপর পেরে ওঠে না, তখন তারা আমরা দেখব যে এইখানে ছাত্রলীগের বাইরে পুলিশ, বিজিবি, র্যাব নামিয়ে হেলিকপ্টার থেকে গুলি করে এই আন্দোলন দমন করার চেষ্টা করা হয়। এক পর্যায়ে তাও তারা সফল না হয়ে ইন্টারনেট বন্ধ করে, মোবাইলের ইন্টারনেট বন্ধ করে দিয়ে তারা এখানে কারফিউ নামিয়ে আনে, সেনাবাহিনীকে নামানো হয় এখানে। তারপরেও যখন তারা আন্দোলন বন্ধ করতে পারছে না, আমরা দেখব এই আন্দোলনকে ঘিরে কী পরিমাণ কুচক্র তারা করছে। সরকারি মহল গতকালকে অবধি বলছে মাত্র 150 জন নাকি মারা গেছে, কিন্তু আপনারা জানেন এখানে প্রথম আলো বা সমকাল বলছে 203 জন। আমরা হিসাব করে বের করেছি 267 জনের নাম, এর বাইরেও বহু নাম আমরা জানি না এখন পর্যন্ত। তারপরে আমরা এখন দাবি করছি যে এই হত্যার দায়ভার সরকারকে নিতে হবে, তাকে জবাবদিহির আওতায় আসতে হবে, এরপরে এই আন্দোলন শেষ হবে। আপনাকে বলতে চাই আমরা, এই আন্দোলন এখন কেবলমাত্র শুরু হচ্ছে, এর শেষ কোথায় আমরা জানি না। কিন্তু শুধু এটাই আমরা বলতে চাই না, শুধুমাত্র দেখুন একটা দেশের অভ্যন্তরে কী পরিমাণ দুর্নীতি, লুটপাট, বেকারত্ব, দেশের মানুষ বছরের পর বছর দুঃশাসনের মধ্যে দিয়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, গ্যাসের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, চালের দাম বাড়ছে, ফলে মানুষের জীবনে একটা হাহাকার। এই হাহাকারের সঙ্গে কিন্তু শুধুমাত্র এক ধরনের সরকার যুক্ত না, এর সঙ্গে যুক্ত একটা ব্যবস্থা, এখানকার ব্যবসায়ী পুঁজিপতি শ্রেণী। আমরা মনে করি এই শ্রেণীর পরিবর্তনের মধ্য দিয়ে কিন্তু সত্যিকার অর্থে মানুষের জীবন পরিবর্তন হতে পারে। ফলে আজকে ইমিডিয়েট যে দাবি আমাদের, সেটা হচ্ছে সরকারকে জবাবদিহিতার আওতায় আসতে হবে।